সো গাইস, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। সো জানো তো, নতুন নতুন গাড়ি চালালে তার পিছনে বসতে একটু প্রথমে ভয়ই লাগে। সো তাই সেটা নিয়ে একটু ভাগ্নির সাথে বকে নিলাম যে দেখ, এখন কিচ্ছু হয়নি, আস্তে আস্তে গাড়ি চালাবি যাতে না ঠ্যাং ফ্যাং আমার ভাঙে। সো মোটামুটি ভালোই চালানো শিখিয়ে দিয়েছি। সো বিকালবেলা একটু ঘুরতে বেরিয়ে গেলাম দুজন মিলে। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু ঘুরতে যাবো আশেপাশেই, তো লোক পাচ্ছিলাম না। সো তাই একটু চলে গেলাম আমাদের সাঁকরাইল ঘাটে। সো দেখো কি সুন্দর দৃশ্যটা এখন করে দিয়েছে, নতুন একটা জিনিস হয়েছে আমাদের সাঁকরাইল। সো দুর্গা ঠাকুরও করেছে মাটির, খুব সুন্দর করেছে দেখো সিমেন্ট ফিমেন্ট দিয়ে। সো আমার তো খুব ভালো লেগেছে বিকালবেলাটা, অনেক দিন পর একটু ঘুরে এলাম, বেশ আলাদাই দৃশ্য লাগছে এখন। আগে পুরো প্লেন ছিল, এখন এটা হবার পর খুব সুন্দর দেখতে লাগছে, বেশ লোকও হয়েছে অনেক। আর বিকালবেলাটা ভালোই লাগবে, হালকা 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 গঙ্গার ধার আছে। সো এবার বসে বসে একটু গল্প সল্প করলে, ইয়ার্কি মারলে। সো দেখো এবছর পিয়াপাল করে দিয়েছে এটা নতুন, আবার আসিব ফিরে। তো দুর্গার প্রতিমাও আছে, আরও অনেক লোকও আছে বেশ। আর বিকালবেলাটা তো বেশ গঙ্গার পাড়ে ভালোই লাগে। তো আমার তো খুব ভালো লেগেছে। সো তোমরাও হয়তো ঘুরতে যাও কেউ না কেউ সাঁকরাইল ঘাটে। সো গেলে এখন দেখতে পাবে নতুন দৃশ্য করে দিয়েছে। সো সেদিন আমিও একটু ভিডিও বানিয়ে নিলাম আমার পেছনেই, কিন্তু লেখাটা একটু উল্টো হয়ে গেছে। সো যাই হোক, এটা আবার লোকনাথ পুজো, লোকনাথ ঠাকুরও আছে ওইখানে বড়, ভালোই বললো। একজনের সাথে দেখা হয়েছে, সে বললো সবথেকে বড় লোকনাথ ঠাকুর এখানেই স্থাপিত করা হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটু ফলো করে দিও। আবার আসছি নতুন ব্লগ নিয়ে। বাই।